Hey guys, welcome back to my YouTube channel. তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে দেশি মাগুরের পেট থেকে ডিম সংগ্রহ করা হয়। তো আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে দেশি মাগুর মাছ থেকে ডিম সংগ্রহ করা হয়। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। দেখেন, আজকে আমরা মাগুর মাছ ডোজ করার জন্য মাগুর মাছটা নিচ্ছি। আমাদের ওই পাশে হাউজে কিন্তু মাগুর মাছ রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন, দেশি মাগুর মাছ ডোজ করা খুবই সহজ। দেখেন প্রসেসিংটা দেখেন, যে সকল মা মাছ, সে মা মাছ থেকে কিভাবে তাদের পেট টিপে টিপে ডিম বের করা হচ্ছে। দেখেন দুই পাশে কিন্তু দুইজন কাপড় দিয়ে শক্ত করে ধরছে, যাতে মাছ একটু নড়াচড়া না করে এবং মাছের গায়ে যে পানি সেটা যাতে ডিমে না পড়ে, তাহলে কিন্তু ডিমের রেজাল্টটা খারাপ হবে। সেজন্য কিন্তু পানিটা পড়া যাবে না। দেখেন কত সুন্দর করে যত্ন সহকারে কিন্তু মাছের গাটা পেটটা টিপে টিপে ডিম বের করা হচ্ছে। এভাবেই একটা দুটো করে কিন্তু মাছের পেট থেকে ডিম সংগ্রহ করা হয়। ঠিক একইভাবে ওদিকে পুরুষ মাছ থেকে দেখেন কেচির সাহায্যে কিন্তু তাদের পাম্পটা নেওয়া হচ্ছে। এই মাছের পাম্পটা নেওয়ার পর এবং ওই ডিমের সাথে মিশ্রণ করতে হবে, তারপরে কিন্তু বাচ্চা হবে। তো দেখেন এই ডিমগুলো কিন্তু আমরা ওই পাশ থেকে কিন্তু আনছি আমাদের এই মাগুর মাছের ডিম। এদিকে এখন পুরুষ মাছের যে পাম্পটা রয়েছে সেটা কেচি দিয়ে কাটা কাটা করতে হচ্ছে, কারণ না কাটলে কিন্তু এই ডিমটা হবে না। এটা একেবারে কেটে একেবারে পানির মতন করতে হবে। দেখেন তার জন্য কিন্তু কেচির সাহায্যে কিন্তু কাটা হচ্ছে, যত্ন সহকারে কিন্তু কাটা হচ্ছে। এই কাটার পর কিন্তু আমরা ডিমের জন্য প্রস্তুত। একটু পানি দিতে হবে, না হলে কিন্তু মাছটা লেগে যাচ্ছে। এটা একটা চর্বি সিস্টেমের মতন। এটা দেখেন কাপড়ের সাহায্যে এটা চিপে একেবারে যেই রসের মতন রয়েছে ওটা নিতে হবে। নিয়ে একেবারে ফ্রেশ পানিতে একেবারে গাটা ধুয়ে নিতে হবে। ফ্রেশ পানি না দিলে কিন্তু রেজাল্ট হবে না। আপনারা অবশ্যই ফ্রেশ পানি দেবেন। ফ্রেশ পানি দেওয়ার পর এভাবে গ্লাসের মধ্যে নিয়ে আবার আপনাদের যে জার বা পাত্র যে যেটা ইউজ করেন, আপনাদের প্রসেসিংটা একটু দেখাই। এটা আপনাদের ওইখানে যে জার রয়েছে সেখানে দেওয়ার জন্য এটা একেবারেই তৈরি হয়ে গেছে। এখন আরেকটু চিপে দেখেন একটা লালচে লালচে ভাব আসছে, কিন্তু এটাই কিন্তু পুরুষ মাছের পাম্প। তো এই পাম্পটা এখন যে আমাদের ওই গামলার মধ্যে কিন্তু আমরা দিয়ে দেবো। এখন দিয়ে দুটো একত্রে মিশ্রণ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত, অনেকক্ষণ পর্যন্ত আমাদের মিশ্রণ করতে হবে, কারণ যতক্ষণ না এটা একেবারে আঠার মতন হয়ে যাচ্ছে। দেখেন একটু লাড়া দিতেই আঠার মতন হয়ে যাচ্ছে। এই আটাটা একেবারে মাছের সম্পূর্ণ শরীরে ছড়িয়ে দিতে হবে। এই দেখেন এভাবে এভাবে ছড়িয়ে দেওয়ার পর এখন এটা হাউজে দেওয়ার জন্য প্রস্তুত। এখন যে আমাদের এখানে হাউজ রয়েছে, এই হাউজে কিন্তু পানি দিতে হবে সুন্দর করে। নিচে নিচে কিন্তু আমরা জাল দিতে হবে যাতে মাছের ডিমটা একেবারে হাউজের পাকার সঙ্গে না লেগে যায়। দেখেন একটু পানি দিয়ে নিচ্ছি, কারণ ওই লেগে লেগে যাচ্ছে, এই জন্য আমাদের একটু পানি দিতে হবে। আর আস্তে আস্তে করে সম্পূর্ণ হাউজে কিন্তু মাছটা দিতে হবে, তাহলে কিন্তু মাছের রেজাল্ট হবে। তারপরে আগামীকাল আবার এই মাছগুলো উঠবে। তারপরে আমাদের ওইখানে সার্কুলার রয়েছে, ওই সার্কুলারের ভিতরে ওই পাশে বোতল রয়েছে, ওইগুলোতে কিন্তু থাকবে। দেখেন সম্পূর্ণ হাউজে কিন্তু দিতে হবে। এই পাশে দেওয়া শেষ, এখন ওই পাশে দেবো আমরা। দেখেন ওই পাশে দেওয়ার জন্য। আর আমাদের এই হ্যাচারির লোকেশনটা হচ্ছে, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের নাম্বার থাকবে, আপনারা আমাদের হ্যাচারির সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের মাছ কিন্তু আপনারা নিতে পারবেন। পাবদা মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, দেশি মাগুর মাছ, যে কোনো বাংলা মাছ, সব ধরনের মাছ কিন্তু আমরা ডোজ করে থাকি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন এখন এই পাশের হাউসে কিন্তু আমরা দিয়েছি, এখন ওইদিকে একটু দিব। এই মাছগুলান কিন্তু দেওয়ার জন্য এক হাউসে কিন্তু দিলে হবে না, আর ওই পাশে আরও হাউস রয়েছে সেগুলোতেও কিন্তু আমরা দিব। এক হাউসে দেওয়ার পর এখন এইদিকে কিন্তু পানি হচ্ছে, পানি হওয়া শেষ। এখন এই হাউসে কিন্তু আমরা ডিমটা দিচ্ছি। পানি করা শেষ করার পর আমরা এই হাউসে ডিম দিচ্ছি। এই ডিম দেখেন কত সুন্দরভাবে একেবারে লালচে হয়ে গেছে, কারণ একেবারে খাঁটি দেশি মাছ। এইদিকে কিন্তু আমাদের শাওয়ার দেওয়া রয়েছে ট্যাংরা মাছ। এটার পর কিন্তু আমরা ট্যাংরা মাছ ডোজ করব। ট্যাংরা মাছ দেখেন এদিকে শাওয়ার রয়েছে, আর এদিকে কিন্তু মাগুর মাছ চলতেছে ডোজ। আবার ওইদিকে কিন্তু আমরা হাউজে দিয়ে যে আসতেছি। দেখেন মাছের পেট ভর্তি ডিম, মাছের পেট ভরা একেবারে ডিম। দেখেন হাতের চাপ না দিতেই কিন্তু ডিমটা একেবারে বেরিয়ে যাচ্ছে। আমাদের হ্যাচারি থেকে আপনারা মাছ নিলে আপনাদের রেজাল্ট ভালো হবে, তো আপনারা আমাদের হ্যাচারি থেকে মাছ নিতে পারেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আরও অন্য কোনো মাছের ডোজ নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।